আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি খুব খুব ভালো আছো। তো আবারও নতুন একটা ভিডিওতে welcome. তো Saba Official চ্যানেলে সবাইকে স্বাগত। প্রায় 15 থেকে 20 দিন ধরে ভিডিও দিতে পারিনি বন্ধুরা, তো শুধু এক একটা করে শর্ট দিয়ে রেখেছিলাম, কারণ যেহেতু টেকনিক চ্যানেলে প্রত্যেক দিন কাজ করা উচিত, কিন্তু আমি পারিনি, একটু প্রেশারে ছিলাম, কাজ ছিল, প্লাস অনেক কিছু সমস্যায় ভুগছিলাম তাই। আর এখনও আছি সমস্যায়, এখন আমি অনেক শরীর অসুস্থ নিয়ে বসে আছি, কিন্তু যাই হোক অসুস্থর মাঝেও কিন্তু কাজ করতে হবে, না হলে কখনো সুস্থ হওয়া যায় না। তো আমি তো এটাই মনে করি, তোমরা কি মনে করো জানি না বন্ধুরা। তো চলো, welcome to back my channel Saba Official C9 চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। আবারও একটা নতুন সকালের শুভেচ্ছা এবং নতুন ভিডিওর শুভেচ্ছা বন্ধুরা। আজকে আমি ফেসবুক নিয়ে আবারও চলে আসলাম, কারণ ফেসবুকের প্রতি দেখছি সকলে কিন্তু ইন্টারেস্টিং। আর ফেসবুক হোক আর যেখানে হোক, হিংসা করলে কখনো বড় হতে পারে না। সকলের একে অপরের হাত ধরে চলো, অবশ্যই সাকসেস পাবে। মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ, বুঝেছো? তো যদি আমরা মিলেমিশে কাজ করি তাহলে কখনো আনসাকসেস হবে না, তাই তো? চলো আমি আজকে দেখাবো যে আমরা ফেসবুকে কিভাবে, আমরা জানি যে একটা ভিডিও বুস্ট করতে গেলে সেখানে কিন্তু একটা পেমেন্ট করতে হয়, তাই তো? তো আমি আজকে দেখাবো বিনা পেমেন্টে আমরা কি করে ভিডিও বুস্ট করি, তাই তো? তো তার জন্য আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো বন্ধুরা। তো চলো আমি আজকে বেশি দেরি করব না, আর যতই শরীর খারাপ হোক মুখটা তো চালাতেই হবে, আর সবই চালাতে হবে, মুখ হাত শরীর সবই চালাতে হবে। তো চলো আমি আমার তোমরা কিন্তু মোবাইলে স্ক্রিনে দেখতে থাকো আর আমি কিভাবে ভিডিও আমি বুস্ট করি ফ্রিতে, একদম ফ্রিতে। আমরা আগে জানতাম যে আমাদের বুস্ট করতে গেলে কিছুটা পেমেন্ট করতে হয়, বা তার জন্য কিন্তু আমরা বুস্ট করতে পারি না, বা যারা হয়তো পারে তারা করে, সবার আর্থিক অবস্থা তো এক নয়। তো তার জন্য বলবো যারা হয়তো জানো না সঠিকভাবে যে ভিডিও আপলোড কিভাবে করলে ফ্রিতে বুস্ট করা যায়, তো চলো let's go start. তো প্রথমে কিন্তু কি বলতো, আমরা চলে যাব আমাদের ফেসবুক লোগো আছে, ফেসবুকটা ওপেন করব। হ্যাঁ, তো কোথায় রে বাবা, তো আমি কিন্তু এই যে দেখো, আমি আমার ফেসবুকে চলে এসেছি। তো ফেসবুকে ওপেন করে ফেললাম। ফেসবুক ওপেন করার ফলে তারপরে যেটা আছে আমার, এই যে দেখো প্লাস বাটন চিহ্ন আছে যে, এই প্লাস বাটনে কিন্তু ক্লিক করতে হবে। প্লাস বাটনে আমি ক্লিক করছি। চলো প্লাস বাটনে ক্লিক করার পরে আমি একটা রিলস আপলোড করে ফেলি, কারণ আমি রিলসটা কিন্তু আপলোড করব বা এই ভিডিওটা বানাবো তার জন্য কিন্তু আগে রেডি করেছি। যাই হোক, মিথ্যা কথা বললে লাভ নেই, তোমাদেরকে দেখাবার জন্য, শেখাবার জন্য। যাই হোক, আর আমার সঙ্গে যারা কন্ট্যাক্ট করতে চাও, তো শুধু ইউটিউব অ্যান্ড ফেসবুক রিলেটেড প্রবলেমের সমস্যার সমাধান করার জন্য, তো তাদের জন্য 9851326900 এই নম্বরে কিন্তু সকাল 11টা থেকে 12টা 1 ঘন্টা আমাকে টাইম আছে আমার কাছে তোমাদের জন্য শুধু। তো যে কোনো প্রবলেমের সমস্যার সমাধানের জন্য আমার সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, তবে আদার্স ফাজলামি করার জন্য নয়। আর আমার কিন্তু এই ফোন নাম্বারটা আমারও নয়, বুঝেছো? এবার যারা বুঝার তারা বুঝে নেবে, কিন্তু আমি কাজটা করার জন্য আমি তোমাদেরকে ফোন নাম্বারটা দিলাম, আমার পার্সোনাল ফোন নাম্বার দেই না কাউকে। তো চলো আমি আর বেশি দেরি করব না। তো আমি কোথায় যাব? এই যে প্লাস আইকনে বললাম যে, হ্যাঁ, তো চলো আমি কিন্তু প্লাস আইকনে ক্লিক করে ফেলেছি। প্লাস আইকনে ক্লিক করার পরে এবার তোমাদেরকে দেখাবো, এই যে দেখো রিলস নামে যেটা ইয়ে আছে, আমি রিলস একটা আপলোড করে তোমাদেরকে দেখাই। তোমরা কিন্তু সম্পূর্ণ স্ক্রিনের দিকে দেখতে থাকো, আর না বুঝতে পারলে তো আমি আছি। তো আমি রিলসে ক্লিক করে ফেললাম। রিলসে ক্লিক করার পরে আমার প্রোফাইলে যেটা হয়তো রিলস আছে সেটা কিন্তু আমি আপলোড করব। তো চলো আমি একটু আগে একটা রিলস ভিডিও বানালাম, কিন্তু আপলোড করিনি। তো চলো আমি let's go, এই যে আমি রিলসটা দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
তো এবার আমি কিন্তু এই যে নিয়ে নিলাম।
আবার নতুন একটা একদম চলে আসলাম।
তারপরে এই যে দেখো, তারপরে কিন্তু এই যে দেখো কিন্তু আমি নেক্সটে ক্লিক করব।
দেখতে পাচ্ছ কত কতগুলো টাকা ইনকাম। তো আমি কয়েকদিন হয়ে গেল পেয়েছি পেমেন্ট।
হ্যাঁ, তো চলো আমি নেক্সটে ক্লিক করে ফেললাম। নেক্সটে ক্লিক করে ফেলার পরে তারপরে কিন্তু আমি এখানে যাই হোক একটা টাইটেল দেব। তো টাইটেলটা কি দেবো বলো? এখানে যেহেতু আমি হেল্পিং ভিডিও, আমি যেহেতু হেল্প করেছি তো হেল্পিং লিখি যেহেতু, হ্যাঁ, তো শুধু আমি হেল্প দিলাম শুধু তোমাদেরকে বোঝাবার জন্য। তারপরে তো হ্যাশট্যাগ দিয়ে দিব, হ্যাশট্যাগ রিলস ভাইরাল, বা ধরো যে আমি আমার এটাই দেই, আমার প্রোফাইলের এটাই বেশি হ্যাশট্যাগটা দেই, হাইলাইট, তারপরে ফলোয়ার্স, তারপরে হচ্ছে কি বলে রিলস, এখানে তো আমি যেহেতু ইউটিউবের নয়, এই ভিডিওটা আপলোড করছি, আর আমি এই লং ভিডিওটা কিন্তু ইউটিউবে আপলোড করছি। তো ইউটিউবে Saba Official C9 চ্যানেলে আপলোড করছি তোমাদের জন্য। তো এভাবে আমি দিয়ে দিলাম। হ্যাঁ, তো তারপরে হয়তো এবার কিন্তু আমাদের মেন যেটা কাজ, এবার কিন্তু আমরা নিচে চলে যাব। চলো চলো চলো। আচ্ছা, তার আগে আরও একটা আছে কাজ, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, তার আগে একটা যেটা কাজ আছে, আমাদের রিলস ভিডিওতে কি করে থাম্বনেল সেটিংস করব। হ্যাঁ, তো চলো আমি দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ চারকোনা আকারের একটা সাদা কালারের আছে, আমি সেখানে ক্লিক করব। এই যে দেখো আমি এখানে ক্লিক করে ফেললাম। তারপরে এবার দেখো আমার ইচ্ছে মতো কিন্তু আমি যে কোনো একটা জায়গা, হ্যাঁ, যে আমাকে যেটা জায়গা ভালো লাগবে সত্যি, হ্যাঁ, তা আমি এই জায়গাটায় যে নিলাম। তারপরে এবার দেখো আমি কিন্তু একটা থাম্বনেল সেটিংস হয়ে গেল। তারপরে এই যে সেভে ক্লিক করব, সেভে যখনই ক্লিক করব তখন ভিডিওটা তোমার সামনে আসবে, কিন্তু এই যে জায়গাটাতে আমি ফটোটা চাইলাম সেই জায়গাটা থেকে আসবে। এবার দেখো আমার কিন্তু ওইভাবে সেটিংস হয়ে গেল, আমি চেঞ্জও করতে পারি। তো সেটা হয়ে গেল। তারপরে যেটা মেন কথা সেটা আমি পরে আসি। হ্যাঁ, তো এখানে দেখো, এখানে হচ্ছে মেন কথা হচ্ছে এটাই, এই যে করে এই যে দেখো বুস্ট রিলস ভিডিও। তো এখানে যখনই আমরা ক্লিক করব, এই যে দেখো বুস্ট রিলস ভিডিও, এখান থেকে কিন্তু আমাদের রিলস ভিডিওটা অটোমেটিক বুস্ট হয়ে যাবে। তো এবার এখান থেকে করে তারপরে আমাদের যেটা ফেসবুকে আমরা ফার্স্ট যেটা আমাদের মনিটাইজ হয় স্টার সেট আপ, তো স্টার মনিটাইজ হয়, তো তার জন্য কিন্তু আমরা স্টারটা এনেবেল করে নেব। তো এনেবেল আছে, তবুও কিন্তু একবার ক্লিক করলে star in turn on for reels, তো রিলসের স্টার সেট আপটা হয়ে যাবে। তারপরে কিন্তু যেটা করব আমি সেটা হচ্ছে লাস্ট পজিশন, লাস্ট হচ্ছে আমি কিন্তু শেয়ার করে দেবো। শেয়ার করে দিলে কিন্তু আমাদের এখান থেকে ভিডিও কমপ্লিট। তো ভিডিওটা এবার এখান থেকে দেখো এখানে কিন্তু আপলোড হবে, আর এখান থেকে কিন্তু অটোমেটিক কিন্তু তোমার ভিডিও বুস্ট হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখো তো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিয়ে যাবে। তো তোমরা অনেক সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই।